সেট একটা এই যাচ্ছে, হালকা অফ হোয়াইট টাইপের রংটা। আর এই যে প্যান্টের এই জায়গাগুলো এরকম কাজ রয়েছে। আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখানে সব জামা কাপড় রয়েছে। জামা কাপড় বলতে যেগুলো আছে সেগুলো হচ্ছে কেনাকাটা যেগুলো আমি করেছি সেগুলোও আছে, প্লাস যেগুলো গিফটের জিনিস সেগুলোও সব এখানে রয়েছে। তো চলুন আগে শাড়িগুলো দিয়ে শুরু করি। প্রথম হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে পিউর জন্য। তো এই শাড়িটা দাঁড়ান দেখাই খুলে, তাহলে একটু বুঝতে পারবেন। এই যে এইরকম দেখতে শাড়িটা। এটা একদম সেই জাম কালার টাইপের, পার্পল জাম, মানে জামের ভিতরের মতো খানিকটা। আর এইটা হচ্ছে আঁচলটা, আঁচলের পোর্শন এইটা আছে। আর এই হচ্ছে পাড়টা, আর এইটা বাকিটা পুরো শাড়ি। তো এটা একটা শাড়ি, এটা প্রথম দেখালাম, আস্তে আস্তে বাকিগুলো দেখাই। তো তারপরে হচ্ছে এখানে একটা আছে, এটা হচ্ছে দিদির, এই যে এখানে মডেলটা দেওয়াই আছে। এটা হচ্ছে একটুখানি পাটলি পাল্লু টাইপের কাজ আছে আর কি। এই যে পাটটা এটা, এটা পুরো অল বডি, অল বডিতে এরকম বুটি যাচ্ছে। আর এইটা হচ্ছে এর আঁচল, এই যে এটা হচ্ছে আঁচলটা বেগুনি টাইপের। আর এইখানে হচ্ছে এর এই কোথায় গেল, হ্যাঁ এইখানটা হচ্ছে এর কুচিটা, এই যে কুচিটা হচ্ছে এইরকম, পুরোটা অল বডি কুচি এরকম। আর এই যে ব্লাউজ পিস রয়েছে, এটা ব্লাউজ পিসের পাড়, আর এইটা ব্লাউজ পিস। আর এই কুচিটা এই রঙের, আর শাড়িটা হচ্ছে এইরকম রঙের। এটা একটা গেল। এবারে হচ্ছে এইটা, এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। এটা এই যে এরকম রঙের ওপর, বেশ রংটা সুন্দর। আর এই যে আঁচলে এটার কাজ, আঁচলটা পুরো এরকম সুন্দর করে প্রিন্টেড, এগুলো ডিজিটাল প্রিন্ট কিন্তু খুব সুন্দর প্রিন্টেড। আর বাকি শাড়িটা এরকম ভাবে যাচ্ছে। এটা একটা ছোট মার শাড়িটা সেম, ছোট মার একই কাজ করা। এটা হচ্ছে আমার বড় মাইমার, এই যে এটা এরকম ফ্লোরাল প্রিন্টের ওপর আছে। আর এরও আঁচলটা এই যে রাধা কৃষ্ণ, এখানে মীরা, এখানে রাধা কৃষ্ণ, এরকম টাইপের রয়েছে কাজ। আর এটা হচ্ছে আমার ছোট মাইমার জন্য নিয়েছি। এগুলো অলই এরকম ফ্লোরাল কাজের ওপর, আর আঁচলগুলো খুব সুন্দর। এটা আঁচলে হচ্ছে এই যে বাউল আছে এখানে, এরকম টাইপের রয়েছে এই জিনিসটা রয়েছে।
এই গেল। এবারে আমার একটা শাড়ি, এটা আমাকে ছোট মা দিয়েছে। এটা হচ্ছে অর্গ্যানজা সিকোয়েন্স, মানে অর্গ্যানজার ওপরে এরকম সিকোয়েন্সের কাজ করা। এটা রংটা আমার খুব পছন্দ হয়েছে, তুতে রঙের ওপর। আর এই যে এরকম এই যে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, পাড়টা এরকম রয়েছে, আর আঁচলটা এই যে এটা আঁচল রয়েছে। এখানে আছে হচ্ছে যেটা যেটা হাতের সামনে আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাবার জন্য দিয়েছে আমাদের বাড়ি থেকে। বাবা যেহেতু এখন খুব একটা বাইরে বেরোন না, তো সেই কারণে ঘরে পাওয়া পড়ার মানে জামাই দেওয়া হয়েছে। আর তো সেই কারণে এটা হচ্ছে গেঞ্জি, ওই পকেট দেওয়া যে সুতির গেঞ্জিগুলো হয় ওগুলো। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে মাসিকে দিয়েছে, মাসির শাড়ি। এটা হচ্ছে আঁচল, আর বডিটা হচ্ছে এইরকম। এই হচ্ছে। এবার আবার আমার একটা শাড়ি, এটা আমার অনেক দিনের শখের শাড়ি, মানে কোথায় তিন চার বছর ধরে কিনবো কিনবো করে প্ল্যান করে কেনা হয়নি, তো এবারে কিনেছি। এটা তো আপনারা সবাই জানেন যে এগুলোকে লিলেন করাত বলা হয়, এবং লিলেন করাতের এই কালারটা সবচেয়ে ফেমাস, অরেঞ্জ আর রানির মধ্যে। তো এইটা আমি নিয়েছি। এবারে এখানে আছে, এটা দিদি দিয়েছে, দিদি হচ্ছে বাবাকে এই পাঞ্জাবিটা দিয়েছে, আর মায়ের জন্য একটা বিছানার চাদরের সেট দিয়েছে। এখানে বালিশের ওয়ার্ডও রয়েছে। এটা একটা। আচ্ছা, এখানে হচ্ছে মায়ের নাইটি আছে, এটা দিদি দিয়েছে। এই যে দুটো নাইটি, এই এইগুলো মাসি দিয়েছে, এগুলো আর খুলছি না, মা সারা বছর তো এখন এগুলোই পরে, তো সেই হিসাবে এই নাইটিগুলো রয়েছে এখানে। এটা হচ্ছে ইমনের পাঞ্জাবি, এটাও আর খুলছি না, এটা পাঞ্জাবি রয়েছে। আর এটা আমাকে দিয়েছে দিদি, এটা থ্রি পিস একটা সেট রয়েছে, এই যে পুরোটা এরকম কাজ রয়েছে। আর এই প্যান্টের আবার এ টাইপের লেস লাগানো রয়েছে, এই যে লেস লাগানো রয়েছে প্যান্টের শেষে। আর এই জামাটা তো দেখতেই পাচ্ছেন। আর তার সঙ্গে হচ্ছে এখানে একটা ওড়না। এই শাড়িটা হচ্ছে আমাদের বাড়ি থেকে দিদিকে দিয়েছে। এটা খুব সুন্দর কালার কম্বিনেশনের উপরে, এই যে ফুল বডিতে এরকম কাজ রয়েছে এরকম টাইপের। এটা একটা দিয়েছে। এখানে আরো কয়েকটা শাড়ি আছে দেখিয়ে দিই। এটা হচ্ছে ছোট পিসির জন্য কেনা হয়েছে, এই যে এরকম দেখতে, এটা আঁচল আর অল বডি এরকম কাজ আছে। এটা হচ্ছে পা।
আচ্ছা, এবার এখানে কিছু শাড়ি আছে দেখাই। এটা হচ্ছে আপনারা জোনালি দিকে সবাই চেনেন, সরি জোনালি দি না, এটা আমাদের বাড়িতে আরেকজন দিদিভাই আসেন সকালবেলা, তার জন্য এটা কেনা হয়েছে খাদি কটনের ওপরে। কালারটা আমার খুব পছন্দ হয়েছে, সেই কারণে কিনেছি। আর এইটা জোনালিদির জন্য, জোনালিদিকেও আপনারা সবাই চেনেন। একই শাড়ি, খালি কালারটা আলাদা, এটাও খাদি কটনের ওপর। আচ্ছা, এখানে আছে আছে হ্যাঁ
একটুখানি কাকিমা দাঁড়াও তো খালি।
বন্ধ করো, বন্ধ করো। এখানে যে শাড়ি দুটো আছে, একটা মাসির একটা দিদুনের, এটা আমাদের বাড়ি থেকে মানে এখান থেকে দেওয়া হবে আর কি। তো এটা হচ্ছে মাসির শাড়ি রয়েছে, আর এটা হচ্ছে আমার দিদুনের শাড়ি। রয়েছে। এখানে আমার বোনের জামা, এটা আর খুলছি না, এটা এই যে যেরকম আছে এইরকমই। এই জামাটা একটা, আর এটা আমার মামার মেয়ের আর কি। আর এটা তুলির, এটা আমার কাকার মেয়ে, একে তো আপনারা বিভিন্ন ব্লগেও দেখেছেন। তো ওর জন্য ওর জামাটার কোনো ক্যাটলগ নেই, ওই জন্য খুলে দেখাচ্ছি। থ্রি পিস সেট আর কি। এই যাচ্ছে হালকা অফ হোয়াইট টাইপের রংটা, আর এই যে প্যান্টের এই জায়গাগুলো এরকম কাজ রয়েছে। আর এখানে আর এখানে কি আছে? এখানে আমার দুটো নাইটি আছে, মা কিনেছে, এই যে দুটো কালার। আর এখানে এইটা রয়েছে, এই পাঞ্জাবিটা আমাদের বাড়ি থেকে মাকে বাবাকে দিয়েছে। তো মোটামুটি এই হচ্ছে জামা কাপড়ের সেট, আপাতত আর কিছু নেই। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর তার সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরে।